মনে মনে ভাববেন যে আমরা নাকি তখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে করেছিলাম, আসলে তা নয়। আলেমদের দায়িত্ব রাজনৈতিক স্বার্থ হাসিল করা নয়, আলেমদের দায়িত্ব হচ্ছে ধর্মীয় সেন্টিমেন্ট মানুষের মধ্যে ঢুকায় দেওয়া, যাতে করে মানুষ ধর্মকে মানতে পারে। আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তি ভেঙেছিলেন, তিনি মূর্তি বানান নাই। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। মন্দিরের ভেতরে মূর্তিগুলা ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে ইব্রাহিম, যাতে করে লোকেরা এই মূর্তির শরণাপন্ন হতে পারে, এসে জিজ্ঞেস করতে পারে মূর্তি তোমাদের এই অবস্থা কে করলো। তারা মূর্তির সামনে এসেছে, তারা বলল, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা, এই মূর্তিগুলো কে ভাঙলো, আমাদের দেবদেবীর সাথে এই আচরণ কে করেছে? ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয়ই সে জালেম। তদন্ত কমিটি গঠন করা হলো, কে এই কাজ করতে পারে। তারা বলল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা একটা যুবকের সন্ধান পেয়েছি, নাম তার ইব্রাহিম। এই যুবককে আমরা সব সময় দেখেছি এই সমস্ত দেবদেবীর সমালোচনা করতে, আমরা নিশ্চিত এই অন্যায় সেই করেছে। নমরুদ বলল, তাই নাকি? বলে হ্যাঁ। ক্বালু ফাআতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, তাহলে তাকে মানুষের সামনে হাজির করো, কেন আমাদের দেবতার সাথে সে খারাপ আচরণ করেছে, জবাব দেওয়া হবে, বিচার করা হবে, তাকে লাঞ্ছিত অপমানিত করা হবে। বিচারের মঞ্চ কায়েম করা হলো, অসংখ্য মানুষ সামনে দাঁড়ায় গেছে। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহ যদি কারো সম্মান দিতে চান, মানুষ কি বেইজ্জত করতে পারে? আরো জোরে বলুন, পারে। আল্লাহ যে রহমতের দুয়ার খুলে দেন তার বড় প্রমাণ হচ্ছে আফগানিস্তানের মাটি। টানা ছত্রিশটা বছর আফগানের মাটিতে জালেমরা লড়াই করেছে তালেবানদের বিরুদ্ধে, আর তালেবানরা লড়াই করেছে আল্লাহর পথে। সুবহানাল্লাহ কোন। সর্বশেষ ছিল বিশ বছর আমেরিকার সাথে, আর বিশ বছর আগে থেকে ছিল টানা ষোলো বছর রাশিয়ার সাথে, সোভিয়েত ইউনিয়নের সাথে। আফগানের মাটি দখল করার জন্য সোভিয়েত ইউনিয়ন চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। রাশিয়া চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। সর্বশেষ আমেরিকা টানা বিশ বছর তার মিত্র রাষ্ট্রদেরকে সাথে নিয়ে উনপঞ্চাশ রাষ্ট্রের সহযোগিতা নিয়ে লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন বোমা নিক্ষেপ করেছে। মুজাহিদদেরকে চিরতরে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য পারে নাই, কারণ মুজাহিদরা অস্ত্র বলে বিজয় হয় না, মুজাহিদরা বিজয় লাভ করে ইমানের বলে।
স্যান্ডেল পরে পরে এক একটা স্টেট দখল করে ফেলেছে।
দখল করে ফেলেছে।
যেদিন স্টেট দখল করে ফেললো, গোটা দেশ যখন খেলাফত কায়েম হয়ে গেল, তালেবানদের বিজয় পতাকা যেদিন উড্ডীন হলো, সেদিন দেখেছি বাংলাদেশের কিছু দালাল মিডিয়া বলেছে মোল্লারা ক্ষমতায় আসছে, তারা দেশ কেমনে চালাবে আমরা একটু দেখব।
দিন হলো, বাংলাদেশের কিছু দালাল মিডিয়া বলেছে তারা ক্ষমতায় আসছে, তারা দেশ কেমনে চালাবে আমরা একটু দেখবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে আমরা একটু দেখতে চাই কেমনে দেশ চালাবে, চালাতে পারবে না।
আমরা একটু দেখতে চাই মোল্লারা কেমনে দেশ চালাবে, জীবনেও চালাতে পারবে না। কিন্তু তারা ক্ষমতা আসা মাত্র দুর্নীতির সমস্ত ছিদ্রগুলো যখন বন্ধ করে দিয়েছে, আর সেখানকার হারাম সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে।
তারা ক্ষমতা আসা মাত্র দুর্নীতির সমস্ত ছিদ্রগুলো যখন বন্ধ করে দিয়েছে, সেখানকার হারাম সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে।
কারণ জালেম সরকার থাকা অবস্থায় তৎকালীন যুগে তারা জমিনের মধ্যে আফিমের চাষ করত, গাঁজার চাষ করত।
জালেম সরকার থাকা অবস্থায় তৎকালীন যুগে তারা আফিমের চাষ করতো, গাঁজার চাষ করতো।
এখন যে মাটিতে ইসলাম কায়েম হয়েছে সেখানে তো মাদকের চাষ হতে পারে না, ঠিক কিনা?
চাষ হতে পারে না।
তালেবান সরকার এসেই মাদকের চাষগুলো বন্ধ করে।
সরকার এসেই মাদকের চাষগুলো বন্ধ করে।
এখন তারা বলা বলে শুরু করলো, বামেরা, এই যে মাদকের চাষ বন্ধ হলো, এই মাদকগুলা বিদেশে বিক্রি করে অসংখ্য বৈদেশিক মুদ্রা রাষ্ট্র অর্জন করত।
তারা বলা বলি শুরু করলো, বামেরা মাদকের চাষ এই মাদকগুলা অসংখ্য বৈদেশিক মুদ্রা রাষ্ট্র অর্জন করত।
যারা নাকি আমাদের দেশের কিছু কুলাঙ্গার আছে এখনো পর্যন্ত মদের ফ্যাক্টরি বাংলাদেশে বানায় রাখছে।
আমাদের দেশের কিছু আছে এখনো পর্যন্ত মদের ফ্যাক্টরি বাংলাদেশে বানায়।
ওরা বিদেশি মদ বিক্রি করে আর বলে যে এটা দিয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি, বহুত টাকার মালিক হই।
আমরা বৈদেশিক মুদ্রা অর্জন বহুত টাকার মালিক।
আরে বেটা, তুমি না হয় দশ হাজার কোটি টাকা বছরে মদ বিক্রি করে ইনকাম করো, কিন্তু এই মদের আসরে তোমার দেশের তরুণ প্রজন্ম দশ লক্ষ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আরে বেটা, তুমি না হয় দশ হাজার কোটি টাকা বছরে মদ বিক্রি করে ইনকাম করো, এই মদের আসরে তোমার দেশের তরুণ প্রজন্ম দশ লক্ষ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমরা কি টের পাও না?
তোমরা কি টের পাও না?
মদের মধ্যে যদি কল্যাণ থাকতো তাহলে আল্লাহ পাক তো মদকে হারাম করতেন না।
মদের মধ্যে কল্যাণ থাকতো তাহলে আল্লাহ পাক মদকে হারাম করতেন
মদের মধ্যে অকল্যাণ আছে বলেই তো আল্লাহ পাক এটাকে চিরতরে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
না, আল্লাহ পাক হারাম ঠিক কিনা বলেন?
তখন মাদকের চাষ আফগানে বন্ধ হয়ে গেল।
তখন আফগানে বন্ধ হয়ে গেল।
যে জমিনে আফিমের চাষ হতো তারা সেখানে আনার গাছ লাগিয়ে আনারের চাষ শুরু করলো।
যে জমিনে আফিমের চাষ তারা আনার গাছ আনারের চাষ শুরু করলো।
আর সে আনার বাংলাদেশের আনারের মতো ছোট ছোট দানা নয়, এটা এত বড় বড় দানা।
সে আনার বাংলাদেশের আনারের ছোট ছোট দানা নয়, বড় বড় দানা।
ইন্ডিয়া পাকিস্তানের যে আনার হয় এই দানার চেয়ে সাইজে আরো বড়, খুবই রসালো।
ইন্ডিয়া যে আনার হয় এই দানা সাইজে আরো খুবই রসালো।
আনারের চাষের এত বাম্পার ফলন হলো, সেই আনার দিয়ে তারা সাফাকুলা নামক এক জাতের পানীয় আবিষ্কার করলেন।
আনারের চাষের এত ফলন হলো, সেই আনার দিয়ে তারা সাফাকুলা নামক পানীয় আবিষ্কার করলো।
এই সাফাকুলা বানিয়ে আমেরিকা যারা যাদেরকে সারা জীবন মৌলবাদ বলেছে যে তালেবানদেরকে, তালেবানদের তৈরি সাফাকুলা তারা ল্যাবে টেস্ট করে দেখে এত সুস্বাদু আর এত উপকারী জুস পৃথিবীতে কেউ বানায় না।
সাফাকুলা বানিয়ে মৌলবাদ বলেছে যে তালেবানদের তালেবানদের সাফাকুলা তারা ল্যাবে টেস্ট করে দেখে স্বাদু আর উপকারী জুস পৃথিবীতে কেউ বানায় না।
আল্লাহু আকবার বলে। কোনো প্রিজারভেটিভ নাই, কোনো রং নাই, কোনো মিশ্রণ নাই, কোনো কেমিক্যাল নাই, একেবারে ফ্রেশ তাজা ফলের রস।
কেমিক্যাল মানে ফ্রেশ তাজা ফলের রস।
এটা যখন তারা ল্যাবে টেস্ট করে দেখেছে এত নির্ভেজাল এই জুস, হাজার হাজার গ্যালন, লক্ষ লক্ষ লিটার প্রথম চালান যা তৈরি করেছে তালিবান সব আমেরিকা কিনে নিয়ে গেছে।
এটা যখন তারা ল্যাবে টেস্ট করে দেখেছে এই জুস হাজার গ্যালন লক্ষ লক্ষ লিটার তালেবান সব আমেরিকা কিনে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাকের রহমত শুরু হয়ে গেল, বরকত শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
হীরার চাইতেও দামি পান্না, গ্রিন কালারের হয়, এই পান্নার খনি আফগানের মাটিতে দেখা দিল।
চাইতেও দামি পান্না কালারের হয়, এই পান্নার খনি আফগানের মাটিতে দেখা যায়।
আফগান সরকার, তালিবান সরকার মাটি ফেরে ফেরে পান্না বের করা শুরু করলেন।
তালেবান সরকার
সুবহানাল্লাহ। এরপরে সেখানে তেলের খনি আবিষ্কার হয়ে গেল।
এরপরে আবিষ্কার হয়ে গেল।
তারা নিজেদের টাকা দিয়া রাষ্ট্র এমন ভাবে গঠন করতে শুরু করলো, সেখানে ইউএস ডলারের মূল্য ছাড়িয়ে গেছিল এক একশো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা পর্যন্ত চলে গিয়েছিল।
তারা টাকা দিয়ে রাষ্ট্র এমন ভাবে গঠন করতে শুরু করলো, ইউএস ডলারের ছাড়িয়ে গেছিল একশো টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা পর্যন্ত চলে গিয়েছে।
তালেবান সরকার মাত্র দুই বছরের ব্যবধানে সেই ইউএস ডলার যেটা দেশ একশো তিরিশ টাকা পর্যন্ত পৌঁছে গেছিল, সেই কারেন্সিকে শুধু একান্ন টাকায় নিয়ে আসছে।
তালেবান সরকার মাত্র দুই বছরের ব্যবধান ডলার যেটা তিরিশ টাকা পর্যন্ত পৌঁছে গেছে, কারেন্সিকে শুধু একান্ন টাকায় নিয়ে আসছে।
সুবহানাল্লাহ বলবেন না? অর্থনীতির চাকা কেমনে ঘুরে দেখছেন?
চাকা
সততা যদি তৈরি হয়ে যায়, আমি বলি আমাদের দেশ থেকে প্রত্যেক বছর আপনারা দেখেছেন সংবাদে, প্রতি বছর এই দেশ থেকে শুধু বিদেশে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা প্রতি বছর।
আমি বলি আমাদের দেশ থেকে প্রত্যেক বছর আপনারা দেখেছেন সংবাদে, প্রতি বছর দেশ থেকে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা কোটি টাকা প্রতি বছর।
এবার ষোলো বছর যোগ দেন, প্রতি বছর এদেশ থেকে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা।
এবার ষোলো বছর যোগ দেন, প্রতি বছর আশি হাজার কোটি টাকা তারা বেগম পাড়া বানিয়েছে, দুবাই ফ্ল্যাট কিনেছে, আমেরিকাতে হাউস নির্মাণ করেছে, এক একজনের বাড়ি না ভাব নাই।
বিদেশে তারা বেগমপাড়া বানিয়েছে, দুবাই ফ্ল্যাট কিনেছে, আমেরিকাতে হাউস নির্মাণ করেছে, এক একজনের নামে চারটা পাঁচটা গাড়ি বাড়ি নারীর অভাব নাই। এরা ছিল দেশপ্রেমিক, আর আমরা ছিলাম দেশ দেশদ্রোহী।
এরা ছিল দেশপ্রেমিক, আমরা ছিলাম দেশদ্রোহী।
কথা কন ঠিক কিনা বলেন? আচ্ছা, আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে, কোন আলেম দেশ থেকে পালাইছে?
জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে
একটু জোরে বলতে হবে। কেউ পালিয়েছে?
পালিয়েছে, কেউ পালায় নাই।
কেউ পালায় নাই, কারণ তারা জানে এই দেশকে আমরা ভালোবাসি, জীবন দিলেও দেশের মাটিতেই দিব।
তারা জানে দেশকে আমরা ভালোবাসি, জীবন দিলেও দেশের মাটিতেই।
আর ওরা যে রাষ্ট্রের কত বড় শত্রু ছিল তার প্রমাণ ক্ষমতা যাওয়া মাত্র পালিয়ে যাওয়ার প্রতিযোগিতা।
আর ওরা যে কত বড় তার প্রমাণ, পালিয়ে যাওয়ার প্রতিযোগিতা।
কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এত বীর বাহাদুর, রাষ্ট্রের শ্রেষ্ঠ দুনিয়া একজন তো দাড়ি কামাই ফেলছে, ঠিক না?
বীর বাহাদুর রাষ্ট্রের শ্রেষ্ঠ দাড়ি কামাই, ঠিক
আরেকজন কালা কালামানিক দাড়ি রাখছে, সপ্তাহখানেক আগেও হুঙ্কার দিয়েছে, সপ্তাহখানেক আগেও বলেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, গর্বের সাথে বলেছে।
কালামানিক দাড়ি রাখছে, হুঙ্কার দিয়েছে, কেউ বলেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, গর্বের সাথে।